হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে ইন্ডিয়া ভ্রমণে বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আপনারা কিন্তু দীর্ঘদিন পর দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দর বেশ অনেকটা সরগরম এবং যাত্রী চাপ বলা চলে বেশ পূর্বের থেকে অনেকটাই বেড়ে গেছে। এর প্রধান এবং মূল কারণ হচ্ছে বেনাপোল স্থলবন্দর দিয়ে পূজোকে কেন্দ্র করে অনেক বেশি যাত্রী বর্তমানে ইন্ডিয়াতে ভ্রমণ করছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে শারদীয় দুর্গা উৎসব কিন্তু খুব সন্নিকটে চলে এসেছে, আর এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছর আমরা বাড়তি একটা যাত্রীচাপ লক্ষ্য করি, এবছরও কিন্তু তার ব্যতিক্রম নাই। তাই দীর্ঘদিন স্থবির পরিস্থিতিতে থাকার পর হঠাৎ করেই কিন্তু দুর্গাপুজোকে কেন্দ্র করে বেনাপোল স্থলবন্দরের যে পরিস্থিতি সেটার আমূল একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেটও কিন্তু পূর্বের থেকে বেশ অনেকটাই ভালো পাওয়া যাচ্ছে। বর্তমানে প্রায় 73 রুপি 50 পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে। তবে বড় টাকা অর্থাৎ নোট যদি বড় হয় সেক্ষেত্রে রেটটা বেশি ভালো, নোট যদি ছোট হয় সেক্ষেত্রে রেটটা কিছুটা কম পাওয়া যাচ্ছে। পাশাপাশি অন্যান্য বিষয়গুলো স্বাভাবিক থাকলেও কিন্তু ভিসা জটিলতার যে পরিস্থিতি সেটা কিন্তু কাটছেই না। এমার্জেন্সি মেডিকেল ভিসা ইস্যু হচ্ছে এবং তীর্থ ভিসা ইস্যু হচ্ছে। তবে পূর্বের থেকে তীর্থ ভিসা ইস্যুর পরিমাণ বেশ অনেকটা বাড়ায় যাত্রীচাপও কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি ইন্ডিয়ান অনেক চাকরিজীবী, পাশাপাশি স্টুডেন্ট রয়েছে যারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কর্মরত আছেন বা এখানে শিক্ষানবিশ অর্থাৎ পড়ালেখায় নিয়োজিত আছে, তারা কিন্তু পুজোর ছুটিতে ইতিমধ্যে ইন্ডিয়াতে ফেরত যেতে শুরু করেছে। সব মিলিয়ে কিন্তু একটা যাত্রী সমাগম পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে বিগত 3 থেকে 4 দিন যাবৎ কিন্তু সেভাবে স্লট পাওয়া যাচ্ছে না। তবুও আপনারা আমাদের উপর ভরসা রেখে এত এত পরিমাণ ফাইল আমাদেরকে দিচ্ছেন, এটাই আমাদের জন্য বড় পাওয়া। তবে আশা রাখছি খুব দ্রুত সার্ভার জটিলতার সমাধান হয়ে যাবে এবং পূর্বের থেকে ভিসা ইস্যুর পরিমাণও অনেক বেড়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।